কিন্তু মমতা ব্যানার্জির দলের এই ক্যান্সারওয়ালা, যাদের ক্যান্সার হয়েছে, এমএলএ, এমপি, সভাধিপতি, সেই ক্যান্সারওয়ালাদের বিরুদ্ধে আমি নয়, বাংলার মানুষ, বাংলার মানুষ, বহু জায়গায় এমএলএ আছে, তারা এমন ক্যান্সার হয়ে গেছে তাদের জন্য ওরা ওই এমএলএ হারবে, তাদের জন্য ওই এমপি হারবে, ওই প্রধান হারবে। এর জন্য মমতা ব্যানার্জি দায়ী নয়, ওই ক্যান্সারওয়ালার জন্য এই দলের ক্ষতি হবে। অতএব মমতা ব্যানার্জিকে এদের ঘরে অপারেশন করতে হবে, করে কেটে বাদ দিতে হবে।
তার মানে যারাই তৃণমূল এই এর বিরুদ্ধে, মানে অন্যায়ের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের কি দালাল বলে দেওয়া হবে?
দেখেন
যেমন ইব্রাহিম সিদ্দিকীকে যেভাবে বলা হয়েছে।
সিপিএম তৃণমূল ভালো করলেও খারাপ বলবে, খারাপ করলেও খারাপ বলবে। কংগ্রেস তৃণমূল খারাপ করলেও খারাপ বলবে, আর ভালো করলেও খারাপ বলবে। বিজেপি তৃণমূল যদি ভালো কাজ করে বলবে খারাপ, খারাপ কাজ করলে খারাপ। কিন্তু সাধারণ মানুষ তারা ভালোকে ভালো বলতে শিখেছে, খারাপকে খারাপ বলতে শিখেছে। সাধারণ মানুষ এক বাক্যে স্বীকার করে এই পশ্চিম বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি দেশের জন্য, মানুষের জন্য, রাজ্যের জন্য উন্নয়ন করেছে, এটা অস্বীকার করা যাবে না, কোনো মতেই যাবে না। কিন্তু মমতা ব্যানার্জির কিছু এমএলএ আছে, তারা তাদের এলাকাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। এত অত্যাচার, এত জুলুম, এত তুলাবাজি, এত রাহাজানি, ধ্বংস করে দিচ্ছে। মমতা ব্যানার্জিকে তাদের দিকে লক্ষ্য করে তাদের ছাঁট করতে হবে। কেন মমতা ব্যানার্জি যখনই ভোট আসে ওনারা বলেন, মমতা ব্যানার্জি বলেন আমাকে ভোট দেখে ভোট দিন, আমাকে দেখে ভোট দিন। কিন্তু মমতা ব্যানার্জিকে দেখে মানুষ ভোট দেয়, কিন্তু ওই ক্যান্সারওয়ালা প্রার্থীগুলোকে যদি দাঁড় করাই, এবারে কিন্তু মমতা ব্যানার্জির দলের ক্ষতি হয়ে যাবে বলে আমি মনে করি।